হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল সবাইকে। কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে চলে এসেছি নৈহাটি বড়মার বাড়িতে পুজো দিতে। তো স্টেশন থেকে আমরা হেঁটেই মায়ের মন্দিরে যাব। তো সবাই মিলে হাঁটছি একসঙ্গে, অনেক মজাই করছি। তো তোমরা কে কে এসছো অবশ্যই কমেন্টে জানিও। আমার আজ এই ফার্স্ট টাইমে মায়ের কাছে পুজো দিতে আসা। দেখো এসে এই সব কিছু নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছি। লাইনটা অনেক লম্বাই ছিল, হাফ কিলোমিটারের মতো লাইনটা ছিল। তো অনেকটা সময় লাগবে মায়ের কাছে পৌঁছাতে। যাই হোক, কষ্ট না করলে তো কেষ্ট মেলে না। তো আমরা দেখো এখানে কি নিয়ে নিয়েছি, মালা নিয়ে নিয়েছি, প্রসাদ নিয়ে নিয়েছি, ধূপকাঠি মোমবাতি আর কি যে যেগুলো সামগ্রী লাগে পুজো দিতে সব কিছু নিয়ে নিয়েছি। পুজো ঢালাতে আমি গেছি, ননদ গেছে, বর্দা গেছে, ননদের ছেলে মেয়ে, যা হোক আমরা এই চার পাঁচজনাই গেছি। অনেক মজাও করেছি। তোমরা আমার ভিডিওর সঙ্গেই থেকো। দেখো অনেক লম্বা লাইন, রোদও ছিল, অনেক প্রচুর রোদ ছিল, কিন্তু ভালো লাগছিল। তখন সকাল 9:30 থেকে 10টা বাজে, সেই সময় আমরা লাইনে দাঁড়িয়ে গেছি। তখনও রোদের এতটাও তাপ ছিল না, যা হোক দাঁড়ানো যাচ্ছিলো। অনেকে আবার ছাতা নিয়েও দাঁড়িয়েছিল, আমরা অবশ্য ছাতাটা নিয়ে জানতাম না তো যে এতটা রোদ হবে বা এরকম লাইন হবে, যেহেতু আগে কোনো দিনও যাইনি। যাই হোক, কষ্ট তো একটু করতেই হবে। তখন অতটা রোদে তাপ ছিল না, যা হোক অনেক বড় লাইন দিয়ে আস্তে আস্তে করে লাইনটা টানে, তার জন্য একটু দেরি হয়। দেখো আস্তে পাশতে অনেক লোক যাতায়াত করছিল লাইনের মাঝখান থেকে। তো আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্তে আস্তে করে লাইনটা টানছিল, তাই আমি একটুখানি ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর বলছিলাম যে কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখানে কে কে পুজো দিতে গেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমি তো ফার্স্ট টাইম দেখো মায়ের কাছে পৌঁছে গেছি। এখন আর রাস্তাতে নেই লাইনে, এখন একটুখানি ভিতরে এসেছি। অবশ্যই এই ভিতরটা এখন এখানে অনেক বড় লম্বা লাইন, এখানে অনেকটা সময়ই লাগে লাইনটায়। যেহেতু আমরা ভিতরে চলে এসেছি, এখানে একটু গরমটা কম আছে। মাকে একটুখানি দেখে নিয়েছি বাইরে থেকে। তো এখানে গরমটা একটু কম আছে, এখানে অনেক ফ্যান চালানো আছে। যা হোক এখানে বেশ ভালো লাগছে লাইন দিয়েও। দেখো আমরা কয়জনে একটু গল্প করে নিচ্ছিলাম। এটা আমার ননদ ছিল, ননদের মেয়ে ছেলে, আর ওটা বর্দা ছিল। তো আমরা এই কয়জনেই গেছিলাম। তো আমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। যেহেতু প্রচুর রোদ ছিল সেহেতু কষ্টও হচ্ছিলো। যাই হোক মায়ের দয়াতে অতটাও কষ্ট হয়নি, মায়ের আশীর্বাদে। দেখো এখানে কিভাবে যেতে হয়, কিন্তু এই জায়গার সিস্টেমটা অনেক ভালো, কষ্ট হলেও কারো গায়ে গা লাগে না। যাই হোক ভালো লেগেছে আমার। তো এখানেও প্রচুর লাইন, প্রচুর কষ্টের পরে তো মায়ের কাছে পৌঁছাতে পেরেছি। অবশ্যই আমার ভিডিওর সঙ্গে থেকো। আর দেখো সবার হাতে ফুলের ডালা তো আছেই। আর এখানে একদিক দিয়ে বেরোনো হয়, একদিক দিয়ে ঢোকা হয়, তাতে তোমরা যে যে এসছো অবশ্যই জানো। তো আমার তো কিছু বলার নেই। দেখো আমরা প্রায় মায়ের কাছে পৌঁছে গেছি। এখানেও প্রচুর ভিড়।
সেই ভিড়ের ভিতর দিয়েই মায়ের কাছে পৌঁছাবো, তখনই পুজোটা দেবো। অবশ্য আমি এখন অনেকটাই দূরে। দেখো এখানে ম্যাডাম যে যে দড়িটা ধরে আছে এই লাইনের ভিতরে ঢুকাচ্ছে, এখানে আমরা এবার ঢুকে যাব। ঢুকে যাওয়ার পরে দেখো মায়ের অনেকটা কাছাকাছি চলে এসেছি, হ্যাঁ তখনই ভিডিওটা করে নিচ্ছি। তো অনেকটা কাছে যেও একটা ভিডিও আছে, অবশ্যই তোমরা দেখতে পাবে। তারপরে আর ভিডিও ক্লিপ করিনি, তো অত কাছে গিয়ে আর করা যাবে না, সেটা ওনাদের মানা ছিল। অবশ্য তখন আমি ভিডিওটা দিচ্ছিলাম। দেখো এটা হচ্ছে অনেকটাই কাছে, তখন আমি ভিডিওটা দেবো বলে ফোনটা অফ করে দিয়েছি। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই মায়ের কাছে কামনা করে সবাইকে ভালো রাখো। আর এভাবে আমার পাশে থেকো। আর আমার যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবো। সবাই ভালো থাকো, টাটা।